তো দেখেন সবাই, আমি ছাদে এলাম কেবল এইমাত্র। তো সবাই কেমন আছেন? আমার একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, যদি আমার ভিডিও সবার ভালো লাগে থাকে সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আমি ঘুরতে এলাম এখনই ছাদের পর। আকাশের আকাশের অনেক ভালো লাগতেছে, আকাশে সব মেঘ দিয়ে ভরা উপর দেখতাছই। আজকে অনেক ভালো লাগতেছে। আমার সবাই ফ্রেন্ড ফলোয়ার অনেকে আছে জানি, সবাই আমাকে ভালোবাসবেন, সবাই আমার পাশে থাকবেন। অনেক বিনোদন দেব, অনেক ভালো ভালো ভিডিও আসবে। আর কিছুদিন পর আমার ভিডিও আপলোড দিব। আমি সবসময় তো আর থাকি না, সবসময় আর তো থাকি না, মাঝে মধ্যে আসি। আর টিকটকে শর্ট ভিডিওতে, ইউটিউবে টিকটকে শর্ট ভিডিওতে আমি সবসময় ভিডিও আপলোড দেই, তোমরা তো জানেনই। তাই সবাই আমার পাশে থাকবেন, অনেক ভালোবাসা দেবেন, কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন সবাইকে আমার এই ভিডিওটা। দেখেন অনেক আমার পেছনে অনেক ভালো লাগতাছে। আমার ইউটিউব সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। যারা আমার ইউটিউবে দেখেন, আমি আপলোড কিছুদিন হয়তো দেইনি, আমি নিয়ে আসবো আরও ভিডিও, তাই সবাই পাশে থাকবেন, এটাই অনুরোধ। আমি কখনো লাইভে আসি নাই, আমাকে সবাই সাপোর্ট করলে কোনো একদিন দেখা হবে। যাদের আগ্রহ তারা অবশ্যই শুরু করে দেন শর্ট ভিডিও, লং ভিডিও।
সবসময় ছাড়বেন ভিডিও, লং ভিডিও আর শর্ট ভিডিও বেশি। লং ভিডিও থাকবেই সবসময়, কিন্তু ওই লং ভিডিও থাকবে, শর্ট ভিডিও থাকবে। আর শর্ট ভিডিও, ফোন ভিডিও যা আছে সবই চলবে। আর কয়টার দিক কয়টার দিক কইরা ভিডিও ছাড়বেন আমি বলে দেই। আমি আবারও বলতাছি, আগে আমার আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সর্বপ্রথম সকাল ছয়টার দিকে একটা ভিডিও ছাড়া যাবে ইউটিউবে আইলে, আর সকাল আবার আটটার দিকে একটা, আটটার আগে সাতটা সাতটার সময় ছাড়া দেওয়া লাগবে। তারপর সাড়ে সাতটার দিকে দিলেও সমস্যা নাই। তারপর দেওয়া লাগবে একটার দিকে, ফুল একটার দিকে একটা ভিডিও ছাড়া লাগবে। তারপর এই রকম বিকালবেলা একটা ছাড়া লাগবে পাঁচটার দিকে, আরেকটা সন্ধ্যা সাতটার দিকে একটা ভিডিও আপলোড দেওয়া লাগবে। নিচে ভালো ভালো করে কমেন্ট জায়গায় বসে দেবেন লেখা, তোমার ভিডিও প্রোফাইলে ভিডিওতে লেখা দেবা ভালো সুন্দর হ্যাশ স্টিক করে থাম্বনেল তৈরি করে ভালো করে থুয়ে দেবেন লেখে। আজকে আমার এই ব্লগটা নিয়ে এসেছি, আজকে আমার এই ব্লগটা নিয়ে এসেছি অনেক দিন পর, অনেক দিন পরে এই ব্লগটা নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। অথবা আমি থাকবো সারাক্ষণই, কিন্তু পাবেন শুক্রবার করে ভালো ভালো ভিডিও, মানে শুক্রবার করে সবাই বসে থাকে, তারপর হয় কাজ কম, কাজ কামের মধ্যেও ভিডিও করার সমস্যা নেই, কিন্তু একটা করে আপলোড দেওয়া লাগবে ভিডিও।
ভিডিওটা হবে লং ভিডিওটা হবে পনেরো মিনিট, ষোলো মিনিট, আঠারো মিনিট এইরকম হবে। বড় একটা ভিডিও দিবা। আর ছোট যদি হয় শর্ট ভিডিও, তোমরা তো জানেনই, এটা তো আর করা লাগবে না। আর অথবা গান যদি তুমি নিজের কণ্ঠে যদি বানান, যদি গান দিয়ে যদি একটা ভিডিও বানান, ভিডিও তৈরি করেন, ভয়েস ভিডিও, তাহলে ওটা কপিরাইট ধরবে। অথবা তোমরা খুব সাবধানে করবা, তাহলে ভালো হবে। খুব সাবধানে যদি করেন তাহলে ভালো হবে। আর যদি যদি কপিরাইট ধরে তাহলে মনে করো আইডির যতগুলো ভিডিও আছে সব কপিরাইট দিবে, আর নয় আইডিটা নষ্ট করে দেবে, জিমেল আইডি ইউটিউবের নষ্ট করে দেবে। তো এখনও কইতাছি, ওই যে দেখতেছো না পাশে বিল্ডিংয়ে অনেক কাজ করতেছে, ওই যে ব্লগ ভিডিও তোমরা তো জানেনই। আজকে অনেক ভালো লাগতেছে। তোমরা শুধু ইউটিউবেই কাজ করো, ইউটিউবে কাজ করলে কাজে দেবে অনেক। ইউটিউবের ভিডিও সবসময় দিলে ভাইরাল হয়, একটু আগেতেই ভাইরাল হয়ে যায় ভিডিও। আর আইডিও সাবস্ক্রাইব করলে অনেক ভালো হয়, তাড়াতাড়ি আইডিটা অনেক বড় হয়ে যাবে। আর যদি না দেন তাহলে হবে না। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা ভিডিও করো। ভিডিও আরেকটা কথা, ও সরি আরেকটা কথা, যেদিকে মনে করো সূর্য উঠবে, মনে করো এইদিকে যদি সূর্য ওঠে তাহলে ওইদিকে মুখ হয়ে তারপর ভয়েসটা দেওয়া লাগবে, ভয়েসটা দিয়ে মিলে তারপর গান টান দিয়ে এডিট করে করা লাগবে। ক্যাপকাট দিয়ে ভিডিও করলে ভালো হয়, যাই যেমন যেভাবে এডিট করে তেমনই, যাই যেমন করে এডিট করে তেমনই হবে।
বুঝতে পেরেছ সবাই। তো দেখতেছো সবাই ভিডিও, অনেক অনেক ভালো লাগতাছে, অনেক অনেক ভালো লাগতাছে। তো এখানে আমার শেষ কথা, যারা এখনো বলতাছি আমি নতুন একটা মানুষ ইউটিউবে এসেছি, ইউটিউব করতেছি, কিন্তু অন্য অন্য জায়গায় আমি করছি, অন্য অন্য অ্যাপসে আমি কাজ করছি, কিন্তু এটাও আমি আইছি এখানে নতুন। তোমরা এই আইডিটাও নতুন, তোমরা সাপোর্ট করলে হয়তো আমার আইডিটা অনেক বড় হতে পারে, তোমরা পাশে থাকলে। আর তোমরা লাইক শেয়ার করে দিবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আগে, তারপর আপনাদেরকে যখন আমি ভিডিও করব বিনোদন দেব সবসময়। আর যত যখন ভিডিও আমি ছাড়বো, আপলোড দেবো, তখনই আপনাদের কাছে যাবে ভিডিও। তো এখান থেকে ভিডিওটা শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।